জিবি পডকাস্টের দীপাবলিতে প্রথম প্রকাশ পাচ্ছে উদ্বোধন পত্রিকা থেকে উদ্ধৃত করে কার্তিক সংখ্যা, এই বছরের কার্তিক মাসের প্রকাশ হয়েছে, তার থেকে উদ্ধৃত করছি। মূল বিষয়, ভগিনী নিবেদিতা একজন বিদেশিনী হয়েও কিভাবে আমাদের এই কালীকে মেনে নিয়েছিলেন, কালীর প্রভাবে তিনি কিভাবে সব কিছু করে বেড়াতেন, এমনকি বড় বড় সভায় এই কালী কীর্তন কালীর কথাই বলতেন। তাই নিয়ে উদ্ধৃত হয়েছে কথা প্রসঙ্গে জাগো বীর। নিবেদিতা তখন বোসপাড়া লেনে। সহসা আকাশ ঘন কালো মেঘে ছাইয়া গিয়াছে। প্রকৃতি রুদ্র করাল মূর্তি ধারণ করল। নিবেদিতা দেখিলেন চতুর্দিক অন্ধকারে আবৃত। সহসা বিদ্যুৎ চমকাইয়া উঠিল, সাথে বজ্রপাতের শব্দ। নিবেদিতা বলিয়া উঠিলেন, কালী কালী। প্রকৃতির ভয়ঙ্কর রূপের মধ্যে তিনি কালীকে অনুভব করলেন। আরেকদিন উল্টো দিকের ঘর হইতে কান্নার শব্দ ভাসিয়া আসিল। নিবেদিতা উপস্থিত হইয়া দেখিলেন আর্তনাদরত এক মায়ের সামনে তার শিশুকন্যার মৃত্যু হইল। সেই মা নিবেদিতাকে কাতর কণ্ঠে জিজ্ঞাসা করিল, আমার মেয়ে কোথায় গেল? নিবেদিতা তাহার গায়ে হাত বুলাইয়া বলিলেন, চুপ, তোমার মেয়ে এখন মা কালীর কাছে। শুনিয়া সে একটু শান্ত হইল। নিবেদিতা মা কালী ও শ্রী রামকৃষ্ণের নাম শোনাইতে লাগিলেন। নিবেদিতার জীবনে বাস্তবিক কালী ওতপ্রোতভাবে জড়িয়া রহিয়াছেন। স্বামী বিবেকানন্দ স্বয়ং তাহার মধ্যে ইহার সঞ্চার করিয়াছিলেন। আঠারোশো আটানব্বইয়ের জানুয়ারিতে নিবেদিতা কলকাতায় পৌঁছালেন। আধ্যাত্ম জীবনের চৌকাঠে পা রাখিলেন গুরু বিবেকানন্দর হাত ধরিয়া। তবে তাহার আধ্যাত্ম সাধনা প্রবাহিত হইল এক ব্যতিক্রমী ধারায়। সেই বৎসরে মে মাসে স্বামীজি ও অন্যদের সহিত নিবেদিতা উত্তর ভারতের উদ্দেশ্যে যাত্রা করিলেন, আলমোড়া হইতে কাশ্মীরে। সেখানে অমরনাথ দর্শন করিবার পর স্বামীজির মধ্যে শক্তির প্রতি এক গভীর আকর্ষণ দেখা হল। ইহা নিবেদিতার উপর স্বভাবতই প্রভাব বিস্তার করল। স্বামীজি একাকী ক্ষীর ভবানী দর্শন করিয়া যখন ফিরিলেন, তখন তিনি সম্পূর্ণ অন্য মানুষ।
মায়ের চরণে সম্পূর্ণ আত্মনিবেদিত। মাঝে মাঝেই তার কণ্ঠে শ্যামা সঙ্গীত শোনা যাইত। একদিন স্বরচিত কবিতা হইতে আবৃত্তি করিলেন, সাহসে যে দুঃখ দৈন্য চায়, মৃত্যুরে যে বাঁধে বাহুপাশে, কাল অনিত্র করে উপভোগ, মাতৃরূপা তারই কাছে আসিলেন। বলিলেন, মা সত্যই মা সত্য সত্যই তার কাছে আসেন। আমি নিজ জীবনে এটি প্রত্যক্ষ করেছি, কারণ আমি মৃত্যুকে সাক্ষাৎভাবে আলিঙ্গন করেছি। যে মাতৃভাব সেদিন স্বামীজির মধ্যে হইতে বিচ্ছুরিত হইয়াছিল, তাহার পরবর্তীকালে নিবেদিতার চিন্তা ও কর্মের মধ্যে রূপ পরিগ্রহ করিয়াছিল। নিবেদিতা লিখিয়াছেন, সেদিন তাহার সঙ্গে আমরা যে কয়েক ঘণ্টা কাটাইয়াছি, তার উজ্জ্বল আলোক ছটায় আমাদের সমগ্র ভবিষ্যৎ অতিবাহিত হইবে। শুরু হইয়াছিল তাহার কালী আরাধনা। স্বামীজি তাহাকে বলিয়াছিলেন, মনে রাখিও, তুমি কেবল মায়ের অর্থাৎ কালীর দাস। কাশ্মীর হইতে ফিরিয়া আঠারোশো নিরানব্বই সালে নিবেদিতা কালীতত্ত্বের উপর দুটি বক্তৃতা দিয়েছিলেন। প্রথমটি কলেজ স্কোয়ারের অ্যালবার্ট হলে, অপরটি কালীঘাটের নাট মন্দিরে, তাও আবার মন্দির কর্তৃপক্ষের আমন্ত্রণে। লিখিয়াছিলেন কালী the mother নামে একখানি পুস্তিকা। এইসবের মধ্যে কালী সম্পর্কিত ভাবনাই শুধু নহে, মানুষের বাস্তব জীবনের সহিত কালী কীভাবে জুড়িতে পারেন তাহার প্রাসঙ্গিকতাই বা কি, ইহার পরিচয় পাওয়া যায়। কালীর শক্তিতে প্রবুদ্ধ হইয়াই নিবেদিতা বাকি জীবন কর্মে পবিত্র হইয়াছিল। এই শক্তি তাহার সমগ্র মন প্রাণ চিত্তকে অধিকার করিয়া কর্মক্ষেত্রে আলোড়ন তুলিয়াছিল। শঙ্করী প্রসাদ বসু যথার্থই বলিয়াছেন, নিবেদিতার নিকট কালী কেবল একটি ধর্মীয় বা দার্শনিক সত্যই নয়, তার পরবর্তী সর্বকর্মের ক্রিয়াশক্তি তা আমরা দেখতে পাই তার সেবার মধ্যে, রাজনীতির মধ্যে, এক কথায় আত্মোৎসর্গের মধ্যে। মহাকালীর এক নন্দিনীর নাম নিবেদিতা। নিবেদিতার জীবন ও কার্যাবলী পর্যবেক্ষণ করিলেই বোঝা যায় এই কথা বর্ণে বর্ণে সত্য। পাশ্চাত্য লেখক ডব্লিউ নেভিনসন নিবেদিতা প্রসঙ্গে লিখিয়াছিলেন, তিনি একই সঙ্গে ধ্বংসকারী ও সৃষ্টিকারী, ভয়ঙ্কারী ও কল্যাণকারী। তাহা তো হইবেই, কেননা তিনি কালীর উপাসিকা। তাহার নিকট ধর্ম মানে মৃত্যুকে ভালোবাসা। শক্তি তাহার মধ্যে অবিরাম ক্রিয়ারত। তিনি বলিয়াছেন, মাতৃ উপাসনার মহাগৌরব হল পৌরুষদায়তা। যুগে যুগে কালী ভারতকে মানুষ দিয়েছেন, প্রতাপ সিংহ, শিবাজি, শিখেরা এদের দিয়েছেন তিনি। নিশ্চিত বলিতে পারি কালী নিবেদিতাকেও দিয়াছেন। পৌরুষ তাঁর প্রাণ, আগুয়ান সৈনিক তিনি। উনিশশো তিন সালে গ্রীষ্মকালে নিবেদিতা মেদিনীপুর আসিয়াছেন। তাহাকে অভ্যর্থনা করিতে স্টেশনে উপস্থিত বহু মানুষ হিপ হিপ হুররে বলিয়া চিৎকার করিয়া উঠিল। নিবেদিতা সকলকে চুপ করিতে বলিলেন। অতঃপর বলিলেন, হিপ হিপ হুররে ইংরেজ জাতির বিজয় উল্লাস ধ্বনি, ভারতীয়দের কিছুতেই তা ব্যবহার করা উচিত নয়। অতঃপর তিনি হাত তুলিয়া উচ্চস্বরে তিনবার বলিলেন, ওয়া গুরুজি কি ফতে, বল বাবুজি কি খালসা, ওয়া গুরুজি কি ফতে, বল বাবুজি কো খালসা, ওয়া গুরুজি কি ফতে, বল বাবুজি কি খালসা। স্টেশনে সমবেত মানুষ তাহার সহিত যোগ দিল। যে ঘরে তাকে থাকিতে দেওয়া হইল সেখানে তিনি খাট সরাইয়া কাঁথা পাতিলেন। বলিলেন, যে কার্যে তিনি নামিয়েছেন তাহার জন্য এই ধরনের সংযম প্রয়োজন। তার উদ্দীপনাময়ী বক্তৃতা শুনিয়া প্রথম দিনের পর দুর্বল চিত্ত কিছু মানুষ না আসিলেও তিনি বিরত হইলেন না। স্থানীয় যুবকদের সামরিক ক্রিয়াকলাপ অভ্যাস করিবার জন্য তিনি শুধু যে আখড়ার উদ্বোধন করিলেন তাহা নয়, নিজে তরোয়াল খেলিয়া, মুগুর ভাজিয়া, লাঠি ঘুরাইয়া ও অন্যান্য কসরত করিয়া যুবকদের অনুপ্রাণিত করিলেন। স্থানীয় দু একজন স্ত্রীলোককে বন্দুক ছুড়িতেও শেখাইলেন। নিবেদিতাকে স্বামীজি বলিয়াছেন, যতদিন যাচ্ছে তত আমি স্পষ্ট দেখতে পাচ্ছি যে পৌরুষই জীবনের সার বস্তু। এই আমার নূতন বার্তা। নিবেদিতা জীবন এই নূতন বার্তারই প্রতিচ্ছবি। জীবনে জয় পরাজয়, লাভ ক্ষতি কোনো কিছুই তোয়াক্কা করেন নাই তিনি। নিজেকে সম্পূর্ণ আত্মোৎসর্গ করিয়াছিলেন বলিয়াই কালী নামক মহাশক্তি স্পর্শে দ্যুতিময় হইয়া উঠেছিল তাহার জীবন, যা আজও আজও প্রেরণা যোগাইতেছে।